ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, জীবনের পথে আমরা সবাই দুঃখ, কষ্ট, অশান্তি আর অন্ধকারের মুখোমুখি হই। অনেক সময় মনে হয় আর পথ নেই, আর আলো নেই। কিন্তু তখনই ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের শক্তি দেয়, সাহস দেয়, আশা জাগায়। আজ আমি তোমাদের সামনে তুলে ধরব শ্রীকৃষ্ণের বিয়াল্লিশটি জীবন পরিবর্তনকারী শিক্ষা। শিক্ষা এক, জীবন হল পরিবর্তনশীল। কৃষ্ণ বলেছেন, যা কিছু জন্মেছে তা মরবেই, আর যা মরেছে সে আবার জন্ম নেবে। অর্থাৎ জীবনে সবকিছুই পরিবর্তনশীল। আজ যদি তুমি কষ্টে থাকো, কাল সেই কষ্ট আনন্দে পরিণত হবে। শিক্ষা দুই, সময় কখনো থেমে থাকে না। রাত যতই দীর্ঘ হোক, ভোর হবেই। বসন্ত আসতে হলে শীতকে কেটে যেতে হয়। তোমার জীবনের অন্ধকারও একদিন আলোয় রূপ নেবে, শুধু ধৈর্য ধরে থাকতে হবে। শিক্ষা তিন, কষ্ট আমাদের শক্তিশালী করে। যেমন আগুনে সোনা পুড়ে খাঁটি হয়, তেমনি কষ্টে মানুষ গড়ে ওঠে দৃঢ় চরিত্রের। শিক্ষা চার, আসক্তি দুঃখের মূল। কৃষ্ণ বলেছিলেন যে আসক্তি থেকেই জন্মায় কামনা, কামনা থেকে জন্মায় রাগ, আর রাগ থেকেই আসে পতন। তুমি যদি আঁকড়ে ধরো, তা একদিন তোমার হাতছাড়া হবেই। তাই ছেড়ে দাও, মুক্তি আসবে। শিক্ষা পাঁচ, আত্মবিশ্বাস রাখো নিজের মধ্যে। তুমি দুর্বল নও, তুমি কৃষ্ণের সন্তান। তোমার মধ্যে রয়েছে তাঁরই শক্তি। নিজের শক্তি চিনলে অসম্ভবও সম্ভব হবে। শিক্ষা ছয়, সম্পর্ক পরিবর্তনশীল। আজ যে মানুষ তোমার সবচেয়ে কাছে, কাল সে দূরে চলে যেতে পারে। মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু কৃষ্ণ কখনো বদলান না। শিক্ষা সাত, ভয়কে জয় করো। কৃষ্ণ বলেছেন, যার ভয় নেই সেই প্রকৃত মুক্ত। ভয় তোমাকে দুর্বল করে, কিন্তু বিশ্বাস তোমাকে শক্তি দেয়। শিক্ষা আট, কর্ম করো, ফলের চিন্তা করো না। ভগবান বলেছিলেন, তোমার কর্তব্যই তোমার অধিকার, কিন্তু ফলের ওপর তোমার অধিকার নেই। তুমি শুধু কাজ করো, ফল কৃষ্ণের হাতে ছেড়ে দাও। শিক্ষা নয়, রাগ ধ্বংস ডেকে আনে। রাগ প্রথমে তোমার ধৈর্য কেড়ে নেয়, তারপর বুদ্ধি নষ্ট করে, শেষে সব সম্পর্ক ভেঙে দেয়। শিক্ষা দশ, ধৈর্য রাখো। যেমন গাছ বড় হতে সময় নেয়, তেমনি জীবনে বড় কিছু পেতেও সময় লাগে।
শিক্ষা এগারো, অহংকার পতনের মূল।
দুর্যোধন অহংকারে অন্ধ হয়েছিল, অহংকারী তাকে ধ্বংস করেছিল। শিক্ষা বারো, সত্য কখনো লুকিয়ে থাকে না। মিথ্যা যতই বড় হোক, সত্য একদিন প্রকাশ পেতেই হবে। যেমন রাত যতই দীর্ঘ হোক, ভোর হবেই। শিক্ষা তেরো, ক্ষমা করাই সবচেয়ে বড় শক্তি। যে প্রতিশোধ নেয় সে সাময়িক জেতে, কিন্তু যে ক্ষমা করে সে হৃদয়ে জিতে নেয়। শিক্ষা চোদ্দ, মনের ওপর নিয়ন্ত্রণ। কৃষ্ণ বলেছেন, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। যে নিজের মনকে জয় করতে পেরেছে সে গোটা বিশ্বকেই জয় করতে পারে। শিক্ষা পনেরো, জীবন হল সেবা। প্রকৃত ধর্ম মানে শুধু পূজা নয়, অন্যের জন্য কিছু করা। যদি তুমি কারো দুঃখ লাঘব করতে পারো, সেটাই কৃষ্ণের সেবা। শিক্ষা ষোলো, আসল বন্ধু হল কৃষ্ণ। মানুষ আসবে যাবে, কিন্তু কৃষ্ণ তোমার সঙ্গ কখনো ছাড়বেন না। শিক্ষা সতেরো, ভক্তি সবচেয়ে বড় শক্তি। যখন হৃদয় থেকে কৃষ্ণকে ডাকো, তার নাম নিলে দুঃখ মুছে যায়। শিক্ষা আঠারো, মৃত্যু কোনো শেষ নয়। কৃষ্ণ বলেছিলেন, আত্মা অমর, সে জন্মায় না, মরে না, কেবল দেহ পরিবর্তন করে। শিক্ষা উনিশ, সরলতা সবচেয়ে বড় গুণ। চালাকি হয়তো সাময়িক লাভ এনে দেয়, কিন্তু সরলতা দেয় শান্তি, আনে বিশ্বাস। শিক্ষা কুড়ি, সত্যিকারের সুখ আসে ভেতর থেকে। ধন সম্পদ খ্যাতি এগুলো অস্থায়ী, সুখ হল অন্তরের অবস্থা। কৃষ্ণ স্মরণেই সেই সুখ আসে। শিক্ষা একুশ, সত্য কখনো নষ্ট হয় না। মিথ্যা সাময়িকভাবে শক্তিশালী মনে হলেও সত্যে সর্বদা অটল। জীবনে সত্যকে আঁকড়ে ধরা মানেই স্থায়িত্ব ও মুক্তি লাভ। শিক্ষা বাইশ, ভক্তি জ্ঞানের থেকেও শ্রেষ্ঠ। অগাধ জ্ঞান থেকেও ভক্তির শক্তি বেশি, কারণ জ্ঞান অহং তৈরি করতে পারে, কিন্তু ভক্তি বিনয় ও প্রেম শেখায়। শিক্ষা তেইশ, ক্ষুদ্র সৎকর্ম বৃথা যায় না। ভগবান বলেন, সামান্য দান, একটি ফুল, একটি ফল, সামান্য জলের নিবেদনও ভক্তিভরে দিলে তিনি তা গ্রহণ করেন। তাই ছোট কাজকেও গুরুত্ব দিন। শিক্ষা চব্বিশ, কর্মই আপনার পরিচয়। মানুষ তার কর্ম দিয়েই পরিচিত হয়, কথাই নয়। তাই সর্বদা এমন কাজ করুন যা অন্যের মঙ্গল আনে।
শিক্ষা পঁচিশ, আত্মা কারোর শত্রু নয়, কারোর বন্ধুও নয়। আত্মা শুধু সাক্ষী। আসল বন্ধু বা শত্রু তৈরি হয় আমাদের মন ও আচরণের মাধ্যমে। শিক্ষা ছাব্বিশ, যিনি নিজের ইন্দ্রিয় জয় করেছেন তিনিই প্রকৃত যোগী। ভোজন, ভ্রমণ, ইচ্ছা ও ভোগে সংযম আনাই যোগীর গুণ। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে না পারলে মানুষ কখনো শান্তি পায় না। শিক্ষা সাতাশ, প্রকৃত মুক্তি হল আসক্তি থেকে মুক্তি। মুক্তি মানে মৃত্যু পরবর্তী অবস্থা নয়, বরং জীবদশায় দুঃখ সুখে সমভাবে থাকা ও আসক্তি ছেড়ে দেওয়া। শিক্ষা আঠাশ, ভক্তির পথে কোনো ভয় নেই। ভক্ত যে কোনো ভুল করে থাকুক, যদি অন্তরে সত্যিকারের অনুতাপ থাকে তবে কৃষ্ণ তাকে রক্ষা করেন। শিক্ষা উনত্রিশ, দায়িত্ব পালনে অলসতা পাপের সমান। নিজের কর্তব্য এড়িয়ে যাওয়া যেমন ক্ষতিকর, তেমনি অতিরিক্ত ভোগে ডুবে যাওয়াও বিপজ্জনক। ভারসাম্যই মূল।
শিক্ষা তিরিশ, যোগ মানে ঐক্য। যোগ মানে শুধু আসন বা ধ্যান নয়, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। যোগে মন, জ্ঞান, কর্ম সবকিছুর সুষম সমন্বয় হয়। শিক্ষা একত্রিশ, প্রকৃত ধন মানে অন্তরের শান্তি। বাহ্যিক ধন একদিন হারিয়ে যায়, কিন্তু আত্মিক শান্তি কখনো লোপ পায় না। তাই শান্তির সন্ধানই মানুষের শ্রেষ্ঠ সম্পদ। শিক্ষা বত্রিশ, জ্ঞানী মানুষ সমতা বজায় রাখেন। গরু, কুকুর, ব্রাহ্মণ, অস্পৃশ্য সবার ভেতরে তিনি একই আত্মাকে দেখেন। এই সমভাবেই সর্বোচ্চ জ্ঞান। শিক্ষা তেত্রিশ, নিঃস্বার্থ প্রেমেই ভগবানের আনন্দ। শর্তহীন প্রেমই ঈশ্বরকে আকর্ষণ করে। প্রতিদানের আশা ছাড়া ভক্তি করাই কৃষ্ণপ্রাপ্তির সহজ উপায়। শিক্ষা চৌত্রিশ, মানুষের প্রকৃতি তিন গুণ দ্বারা চালিত। সত্য, রজ, তম, এই তিন গুণই মানুষের চরিত্র গড়ে। যে গুণ বেশি তার জীবনও সেই অনুযায়ী গড়ে ওঠে। শিক্ষা পঁয়ত্রিশ, ঈশ্বর প্রত্যেকের হৃদয়ে অবস্থান করেন। তিনি দূরে নন, প্রতিটি জীবের হৃদয়ের ভেতরেই আছেন। তাই অন্যকে আঘাত মানে ভগবানকেই আঘাত করা। শিক্ষা ছত্রিশ, নিয়ন্ত্রিত জীবনই সফল জীবন। ঘুম, আহার, বিশ্রাম, কাজ সবকিছুর মধ্যে নিয়ম মানা জরুরি। অতিভোগ বা অতি দমন দুটোই ক্ষতিকর। শিক্ষা সাঁইত্রিশ, মৃত্যু ভয় কাটিয়ে ওঠো। কৃষ্ণ বলেন, মৃত্যুর পরেও আত্মার যাত্রা চলতে থাকে। তাই মৃত্যু মানে শেষ নয়, নতুন সূচনা। শিক্ষা আটত্রিশ,
প্রত্যেক অভিজ্ঞতায় শিক্ষা। সুখ দুঃখ, লাভ ক্ষতি, সাফল্য ব্যর্থতা, প্রতিটি মুহূর্তেই আছে শিক্ষা। সচেতন মানুষ এগুলো থেকে শক্তি নেয়। শিক্ষা উনচল্লিশ, দানের শ্রেষ্ঠ রূপ হল জ্ঞানদান। অন্নদান, বস্ত্রদান মহৎ হলেও জ্ঞানদানই শ্রেষ্ঠ, কারণ জ্ঞান মানুষকে চিরদিনের জন্য মুক্তি দেয়। শিক্ষা চল্লিশ, সম্পূর্ণ আত্মসমর্পণই মুক্তির চাবিকাঠি। সব দুঃখ, সব সমস্যা, সব বিভ্রান্তি কেবল কৃষ্ণের শরণাগত হলেই দূর হয়। আত্মসমর্পণ মানে নিজের অহং ত্যাগ করা। শিক্ষা একচল্লিশ, বিশ্বাস রাখো কৃষ্ণের উপর। তিনি জানেন তোমার মঙ্গল কোথায়। তার পরিকল্পনা বুঝতে দেরি হলেও বিশ্বাস রাখো, তিনি কখনো তোমার ক্ষতি হতে দেবেন না। শিক্ষা বিয়াল্লিশ, জীবনের চূড়ান্ত লক্ষ্য কৃষ্ণপ্রেম। সব শিক্ষা মিলিয়ে একটাই সত্য, জীবনের চূড়ান্ত লক্ষ্য হল কৃষ্ণকে ভালোবাসা। শেষ কথা বন্ধুরা, আজ তুমি দুঃখে থাকলেও কাল তোমার জীবনে আলো আসবেই। আজ তুমি একা মনে করলেও কৃষ্ণ সর্বদা তোমার পাশে আছেন। কৃষ্ণ বলেছেন, যে ভক্ত একাগ্রচিত্তে আমাকে স্মরণ করে, আমি তার কখনো ক্ষতি হতে দেই না। তাই দুঃখ আসুক, কষ্ট আসুক, কৃষ্ণের নাম নাও। একদিন তুমি নিজেই বলবে, শ্রীকৃষ্ণ ধন্যবাদ, তোমার শিক্ষা আমার জীবন বদলে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।